বন্ধুরা, এই সকালবেলা নাতি কোন জায়গায় গেছিল কবে কেটা, সেই জায়গাটা এই দেখেন এই খড়ের ছাতু লইয়া আইছে। এখন আনগেই কইতে লাগছে, ঠাকুমা এই যে তোমরা করো তাড়াতাড়ি, এই দিয়ে ভাত খাবো। এই খড়ে হয় এই ছাতু। এই দেখেন ছাতুগুলা কি সুন্দর
কালো কালো ছাতুটা, এ ধুলে পরে জলটা একটু লাল হবে, হ্যাঁ একটু লাল হবে জলটা, কিন্তু খেতে কিন্তু দারুণ সুন্দর স্বাদ এই ছাতুটা।
লাল লাল।
এই দেখেন খড় লেগে রয়েছে পিছনে, খড়ের থেকে এই ছাতুটা তুলেছে।
আমাকে বাড়িও আগে খড় যদি বৃষ্টিতে ভিজকে পচকে যাইতো, সেই খড়ের ভিতরে হইতো দুই চারটা হইতো। এই ছাতুটা সব সময় পাওয়া যায় না, এই বর্ষার সময় খড়ে জল পড়লে খড় ভিজে গেলে সেই সময় এই ছাতুটা পাওয়া যায়। তো অনেক দিন খাওয়া হয় না এই ছাতুটা, আজ আনছে, চলেন রান্না করি যাইয়া। ছাতুটা দেখায় একটু কালা কালা, কিন্তু খাইতে স্বাদ আছে। চলেন রান্না করে যাই।
কত রকমের ছাতু খাই আমরা, দেখেন এই যে পল ছাতু, জঙ্গলের ছাতু, জঙ্গলে 2-3 পদের পাওয়া যায়। উলির ছাতু হয়, সেটাও আমরা খেয়ে দেখাইছি। ওই দেখুন আজকে আবার কিভাবে রান্না করি দেখুন, চলুন।
আপনাদের অনেকবার মাশরুম নিয়ে বহু রকম কথা বলেছি, তার মধ্যে বিভিন্ন রকম মাশরুমের নামও বলেছি আপনাদের, হয়তো দু একটা দেখাতে পেরেছি। কিছু কিছু চেনেন আপনারা, ওয়েস্টার্ন মাশরুমটা চেনেন, তারপর বটম মাশরুমটা চেনেন, মিল্কি মাশরুম হয়তো চেনেন, আমরা দেখিয়েছি অনেক আগে। আর এটা হচ্ছে প্যাডি স্ট্র, যেটা খড় দিয়ে তৈরি করা হয়, খড়ের উপরেই ন্যাচারালি এই মাশরুমটা তৈরি হয়। দেখুন দেখতে অনেকটা কালো কালো টাইপের ওপরটা, দেখুন ভেতরটা একটু লালচে টাইপের হয়। তো খেতে কিন্তু এটা অসাধারণ টেস্ট হয় আর দারুণ হেলদি কিন্তু এই মাশরুম। তো আপনারা কিন্তু পেলে অবশ্যই খাবেন। আর এখন কিন্তু এই বর্ষাকালে খড়ের উপরে পচা খড়ে, খড়ের গাদা, যাদের খড়ের চাল আছে বিভিন্ন জায়গাতে কিন্তু এগুলো দেখতে পাবেন আপনারা খড়ের উপরে। মার্কেটেও কিন্তু বন্ধুরা পাওয়া যাচ্ছে, সবাই কিন্তু গ্রাম থেকে তুলে এখন মার্কেটে কিন্তু এগুলো বিক্রি করছে। তো এটা পেলে একবার খাবেন, দারুণ স্বাদ। আর কিভাবে আমরা এটা খাই রান্না করে সেটা অবশ্যই মা ঠাকুমা দেখাবে আপনাদের।
খড় পচা না হইলে এই ছাতুটাও হয় না।
ছাতার মতো ফোটে এটা কিন্তু, যখন কড়ি থাকে ছোট ছোট কড়ি, যদি হয়তো বাজারে কিনতে গেলে কড়ির দামটা একটু বেশি নেয়, কিন্তু জঙ্গলে যেটা হয় গোল মাশরুম, ওটা আলাদা স্বাদ, এটার কিন্তু আলাদা স্বাদ, মানে এক একটা মাশরুমের কিন্তু ডিফারেন্ট স্বাদ রয়েছে। তো চলুন আমরা কীভাবে রান্না করি বাড়িতে, কীভাবে এই মাশরুম খাই রান্না করে, যেন এর পুষ্টিগুণও পুরোটাই থাকে আর যেন টেস্টও হয় বন্ধুরা, সেইভাবে রান্না হবে। চলুন যাও।
এখনই জানো তো না স্বর্গে যাইতে লাগছে।
এ আর স্বাদ ঠাকুমা কি বলবো, এ তো তুমি জানো এর স্বাদ কতটা। এটা কিন্তু ঠাকুমার বন্ধুরা প্রিয় জিনিস। যত মাশরুম আছে ঠাকুমা কিন্তু ভীষণ ভালো খায়, আর এটা কিন্তু ঠাকুমার ভীষণ ভীষণ প্রিয় জিনিস, যার জন্য বেশি করে নিয়ে আসা। শুধু ঠাকুমা না, ঠাকুমা তো জিভে জল আমাদের এটা থেকে ধরিয়ে দিয়েছে।
সবাই ভালো
ধরুন আমাদের এখন স্বাদ জানি কতটা স্বাদ এটার। আর যে কোনো মাশরুম কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর মাশরুম ঠাকুমাই দেখুন কীভাবে ছাড়াচ্ছে, কীভাবে প্রপার মানে ভাবে এটাকে মাশরুম রান্না করতে হয়, পরিষ্কার করতে হয়, সেটা ঠাকুমার কাছে শিখে নিন। ঠাকুমা সব কিছু আপনাদের দেখিয়ে দেবে।
এই সম্পর্কে বাঁচতে হবে, এর কোনো ই নাই উপরে কিছু এর ফেলাইতে হবে না।
এর আঁশ নাই, আঁশ নাই,
এই পিঠটা কিরকম,
শুধু ভেঙে ভেঙে নিলেই হবে।
আমি জল দিয়ে ছাতু ধুইয়ে নেব।
আমারও ঠান্ডা লেগে গেছে। আবার দেবেন, আমি
দেখেন জলটা কি লাল।
কটা কাঁচা লঙ্কা নেব। বৃষ্টিতে গাছটা একবারে শুয়ে পড়ছে, গোড়াটা নরম হয়ে গেছে। তোলা হয়ে গেছে লঙ্কা, এতে আবার নতুন নতুন গাছ হয়েছে সব রকমের।
সব কাটা বাছা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো দিয়ে জিরে তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, লবণ, সামান্য একটু হলুদ। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এইবার ওই ছাতুটা দিয়ে দেবো। এই ছাতু থেকে আবার জল বেরোবে এক গাদা। এবারে এক কড়াই জল হবে, ওই জলটা সব শুকাতে হবে। ঢাকাও দেব না, এমনিতেই জল বেরিয়ে যাবে। ওই জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। আর এই জলটা যদি আমরা ফেলে দিই তাহলে এর গুণটাই নষ্ট হয়ে যাবে। এই দেখেন জল একবার ভর্তি হয়ে গেল। জোরে জোরে জাল দিয়ে জলগুলো শুকানো হবে। এই যে ঝোল শুকিয়ে আসছে, ঝোল প্রায় শুকিয়ে গেছে। আর একটু শক্ত শক্ত করতে হবে জলটা, আর একটু রসটা শুকাতে হবে। কত জল বেরোচ্ছিল, সেই জল শুকিয়ে শুকিয়ে এই যে এরকম নিয়ে এসেছি। এই যে ভাজা হয়ে গেছে, এবার নামাই নেবো। নামিয়ে নিচ্ছি। দেখেন ছোট দিয়ে চলে গেছে ঠাম্মা।